নেক্সট ম্যাথ চলো শুরু করি। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা হুম মা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ। এখান থেকে ম্যাথে কি বলছে, গাড়িটির মা আগে উদ্দীপক না দেখে আন্দাজে প্রশ্ন দেখা শুরু করছি। হ্যাঁ আচ্ছা, সময় ও বেগের মান দেওয়া আছে। এ কি দেওয়া আছে? সময় ও বেগের মান দেওয়া আছে। আচ্ছা, সময়গুলো কি কি? জিরো সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। এইদিকে আবার বেগের মান দেওয়া আছে জিরো দুই চার ছয় আট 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 ছয় চার। চল্লিশ সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত দূরত্ব, চল্লিশ সেকেন্ড কোথায়? এইখানে পুরোটার মধ্যে মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। তা বেগ বনাম সময়ের গ্রাফ যদি দেওয়া আছে তাহলে গ্রাফটাকে আর্ট করেই দেখি কেমন হয়, সুন্দর হয় নাকি খারাপ হয়, দেখি আগে, না দেখলে কেন বুঝবা না। ওকে, এটা হচ্ছে গ্রাফ, এটা হচ্ছে সময় আর এটা হচ্ছে বেগ, এটা সময়, ঠিক আছে। আচ্ছা, তা কি বলছে? সময় কত কত? জিরো, পাঁচ, দশ, পনেরো, পাঁচ করে বাড়ছে, তাই না? এটা জিরো, এটা হচ্ছে পাঁচ, এক দুই, আচ্ছা এক দুই তিন, তারপর হচ্ছে দশ, পনেরো, এখানে একটা দিব, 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 জায়গা হবে মনে তো না হবে, পনেরো, তারপর হচ্ছে বিশ, তারপর হচ্ছে পঁচিশ, তারপর হবে হচ্ছে তিরিশ, তারপর হবে পঁয়ত্রিশ, ওরে সর্বনাশ চল্লিশ, সময় হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। আর বেগ কত বলছে? দুই চার ছয় আট, এটা বলো দুই, দুই গেল মাঝে, দুই গেল চার, এটা বলো ছয়, এটা বলো আট, ঠিক আছে, এরকম আর কি সুন্দর করে, মানে এগুলো সেকেন্ড গেল আর কি বেগ গেল। আচ্ছা, প্রথম জিরো সেকেন্ডে কত ছিল? জিরো ছিল। তারপর হচ্ছে দুই সেকেন্ডে মানে যখন সময় ছিল পাঁচ, বেগ ছিল দুই, সময় ছিল দশ, বেগ ছিল চার, সময় ছিল পনেরো, বেগ ছিল ছয়, সময় যখন বিশ, বেগ হলো আট, সময় যখন পঁচিশ, বেগ হলো আট। তার মানে আমার এখানে বিশ পর্যন্ত আটে গেছে, বিশ পর্যন্ত কি হয়েছে? আটে গেছে। অর্থাৎ আমার এইখানে যে এখানে চলে আসছে জিনিসটা, তাহলে আমার ছিল এখানে এটা। ওকে, কত পর্যন্ত আট ছিল? এই তিরিশ পর্যন্ত আট ছিল, তাই না? তাহলে এই যে তিরিশ পর্যন্ত আট ছিল এইখানে। তারপর কি হয়েছে? চল্লিশ সেকেন্ডেও চার বেগে চলে আসছে, তাহলে চল্লিশ সেকেন্ডেও এখানে চলে আসছে। আমি যেটা কানেক্ট করে দিই, জিরো থেকে এখানে গেছে, তারপর এখান থেকে এই বরাবর হচ্ছে গ্রাফটা, তারপর এখান থেকে আবার এই বরাবর নামছে, ঠিক আছে? তাহলে এটা কিসের অংশ? এটা কিসের অংশ? এটা হচ্ছে চারের জন্য, এটা আমার বিশের জন্য। ওকে, আচ্ছা ঠিক আছে। আর এইখানে হচ্ছে চল্লিশ বরাবর আছে, এটাই আর কি, আর কিছুই না। গ্রাফটা এরকমই। এটা মনে করো এ বিন্দু, এটা মনে করো বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। এই হলো এখানকার মেইন থিম বলতে পারো। গাড়িটির বেগ সময় লেখচিত্র এঁকে এর বিভিন্ন অংশে, ও সরি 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 গাড়িটির চল্লিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে এই সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে, মানে কি এ বির দূরত্বকে বের করবো, তারপর বি সির বের করবো, তারপর কি সিডির বের করবা। আর যেটা বেগ আছে তার মানে এটা আদি বেগ, এটা শেষ বেগ, তারপর এটা আদি বেগ, এটা শেষ বেগ, এটা আদি বেগ, এটা শেষ বেগ, সব জায়গায় দূরত্ব বের হবে, সময় যেহেতু দেওয়া আছে, কোনো ব্যাপার না, কোনো ভেজালের কিছু নাই। আমরা এটাকে কপি করে নেই, এটাকে আমরা কপি করে নেই, কপি করে নিয়ে কাজ শুরু করে দিই। প্রশ্ন তো দেখছো, দেখছো না? ওকে, আশা করি সমস্যা নেই প্রশ্নের। এখন জাস্ট আমাদের এটা এটাকে ফোকাস করতে হবে, আর কিছুই না। আচ্ছা দেখো, এ বির ক্ষেত্রে আদিবেগ কত? দেখো তো জিরো না? এ বিন্দুতে আদিবেগ কত? জিরো। আচ্ছা, বিতে শেষ বেগ কত? আট। শেষ বেগ কত? আট। সময় কত? বিশ second. And S equal to what? তাহলে কি নাই এখানে? এ নাই, ত্বরণ নাই। ত্বরণ আসলে কোন formula? S equal to U plus V divide by two into T, অথবা ইউ কত? জিরো প্লাস এইট, মানে শুধু এইট বাই দুই ইন্টু শুধু বিশ। তাহলে কত হবে? এখানে দশ হচ্ছে, তাহলে আশি। অর্থাৎ এই পুরো পথটাতে কত মিটার গেছে? এই জায়গাটাতে, এই জায়গাটা গেছে আশি মিটার, ঠিক আছে? আচ্ছা, বিসি অতিক্রান্ত দূরত্ব কত? বিসি কত? তিরিশ পর্যন্ত না? এটা কত পর্যন্ত? তিরিশ। অর্থাৎ পাঁচ পাঁচ দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে এত দূর গেছে, দশ সেকেন্ডে এত দূর গেছে। তাহলে বিসি ক্ষেত্রে আচ্ছা বেগ কত? এইট। সময় কত? দশ। S equal to what? Formula কি? S equal to V T. Okay, V কত? আট ইন্টু দশ, তো কত হচ্ছে? এটাও আশি মিটারই হচ্ছে।
সমবেগ যেহেতু, দেখো তো বেগ বনাম সময় ইয়া কি জানি বলে সমান্তরাল হলে এক্স অক্ষের সমান্তরাল হলে কি হবে? সমবেগ হবে অবশ্যই, ঠিক আছে? কারণ এখানে বেগ কোনো বৃদ্ধি পাচ্ছে না। আর এটাতে কি হচ্ছে? আর সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল টু ভিটি ফর্ম হয়ে যাচ্ছে। আর এখানে কি বেগ বৃদ্ধি পাইতেছে, বেগ বৃদ্ধি পাচ্ছে, ত্বরণ আছে সমত্বরণের, তাহলে কি সরণটা বেশি। ওকে, বোঝা গেছে? আচ্ছা, এরপর কি বলছে? আবার বেগ কমায় দিছে, তাই না? আদি বেগ এটা, শেষ বেগ এটা, সরণ বের করতে হবে, ত্বরণ তো দেওয়া নেই। ওকে, তাহলে এখন বের করবো কার জন্য? সিডির জন্য। সিডি বিন্দু, সিডি বিন্দুতে কি ঘটবে? আদি বেগ কত? আদি বেগ কিন্তু আট মিটার পার সেকেন্ড, আদি বেগ আট মিটার পার সেকেন্ড। শেষ বেগ কত? শেষ বেগ কিন্তু চার metre per second, four metre per second. আচ্ছা, সময় কত? তিরিশ থেকে পাঁচ দশ মিনিট, তাই না? পাঁচ পাঁচ দশ, দশ সেকেন্ড আর কি। And S equal to what? কি নাই এখানে? এখানে ত্বরণ নাই, ত্বরণ দেখুন formula S equal to U plus V divide by two into T. U কত? আট প্লাস চার ডিভাইড বাই দুই ইন্টু দশ, তাহলে কত হয় দেখি? আট প্লাস চার ডিভাইড বাই দুই ইন্টু দশ, ষাট মিটার। তাহলে কি বেরোলো? চল্লিশ সেকেন্ডের মতো বেরোচ্ছে। আচ্ছা, অতিক্রান্ত, আচ্ছা তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত হবে? আশি মিটার, আশি মিটার, ষাট মিটার। আশি যোগ আশি যোগ ষাট কত হয় দেখি? দুইশো বিশ মিটার। দেখো তো ঠিক আছে কিনা। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই আমরা। এখানে কি বলছে তারপর? আচ্ছা, গাড়ির বেগ বেগ সময় লেখচিত্র এঁকে এর বিভিন্ন অংশের গতির প্রকৃতি বিশ্লেষণ করো। আচ্ছা, বেগ সময় লেখচিত্র, আমাদের এখানে বেগ সময় লেখচিত্র আঁক করলাম একটা, তাই না? এই যে চল্লিশ সেকেন্ডের মধ্যে এটা আর্ট করছেন, এটা আর্ট করছে না, এটা হচ্ছে বেগ সময় লেখচিত্র। এটা কি? বেগ ভার্সেস সময়, ঠিক আছে। তো গ নাম্বার আর্ট করে নিলাম কারণ হচ্ছে সুবিধার জন্য। ঘ নাম্বার মনে আবার আর্ট করে দিলাম, যদি ওটা চাইছে এখানে রিকোয়ারমেন্ট দিছে তো করলাম। আর গ নাম্বার গেছি নিজের সুবিধার জন্য, কারণ এইভাবে করতে বুঝতে অসুবিধা হলেও এইভাবে করবা, এই আর কি, আর কিছুই না। বিভিন্ন অংশের গতিক প্রকৃতি বিশ্লেষণ। দেখো বেগ সময় হইলে প্রকৃতি করবা হচ্ছে ত্বরণ দিয়ে, যদি সরণ সময় হয় প্রকৃতি বের করবা হচ্ছিল ইয়া বেগ দিয়ে, তাই না? আচ্ছা, যদি এরকম হয় যে তোমার তাহলে আরেকটা পেজ নেই। তবে কোশ্চেন বললো যে দেওয়া আছে এস ভার্সেস টি, এর যদি প্রকৃতি বিশ্লেষণ করো তাহলে কাকে দিয়ে করবা? বেগ দ্বারা। যদি ভি ভার্সেস টি দেওয়া থাকে, যদি ভি ভার্সেস টি দেওয়া থাকে তাহলে প্রকৃতি বিশ্লেষণ করবা কাকে দ্বারা? এ দ্বারা। বুঝছো নি? আচ্ছা, তাহলে এ দ্বারা যদি করতে হয় তাহলে এই ম্যাথের মধ্যে আমাদের এই ম্যাথের মধ্যে দেওয়া আছে কি ভি ভার্সেস টি গ্রাফ দেওয়া আছে, এই যে বেগ বানানোর সময় দেওয়া আছে, প্রকৃতি বিশ্লেষণ করবো কাকে দ্বারা? এ দ্বারা করবো। তা প্রত্যেকটা পয়েন্ট আমাকে ত্বরণ বের করতে হবে, ত্বরণ বের করলে আমার কাজটা হয়ে যাচ্ছে, ঠিক না? গতির প্রকৃতি বিশ্লেষণ করতে বলছে, ওকে ঠিক আছে। আচ্ছা, তো চলো বের করি। প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে ত্বরণ কত ছিল দেখো, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে এটা কোন জায়গা? A B. আচ্ছা, আমার এখানে আদি বেগ ছিল জিরো, শেষ বেগ ছিল এইট। আদি বেগ ছিল জিরো, শেষ বেগ ছিল এইট। আর একটা কথা হচ্ছে এখানে আমার সময়ের ব্যবধান ছিল বিশ সেকেন্ড। সময় ব্যবধান কত? সময় ব্যবধান মাত্র বিশ সেকেন্ড। তাহলে এখানে মনে করো টি কত ছিল? বিশ। তাহলে আমরা ফর্মুলা কি জানি? A equal to U minus V by sorry U minus V কেন, A equal to V minus U by T. আচ্ছা, ভি কত? এইট মাইনাস জিরো বাই বিশ। তা ত্বরণ কত আসছে দেখি, এই যে এইট ভাগ বিশ, জিরো পয়েন্ট ফোর। ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপর দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে ত্বরণ কি হয় বলো তো? দেখো তো, দ্বিতীয় ক্ষেত্রে সমবেগে ছিল না, দ্বিতীয় ক্ষেত্রে কি পুরোটা কিসে ছিল? সমবেগে ছিল। তার মানে ওর আদি বেগও যা এইট, শেষ বেগও কি এইট। আর সময় ব্যবধান কত? সময় ব্যবধান হচ্ছে বিশ থেকে তিরিশ, তাই না? বিশ থেকে বিশ থেকে তিরিশ, এই যে বিশ থেকে তিরিশ মানে দশ সেকেন্ড, দশ। তাহলে কি হবে? এইট। আচ্ছা আমি ইয়া করে দিচ্ছি, V minus U by T অথবা কি এইট মাইনাস এইট বাই দশ অথবা zero metre per second square. তাহলে ওই জায়গায় যেহেতু সমবেগে ছিল, সমবেগে ত্বরণ কত? Zero metre per second square. আচ্ছা, তারপর আমাদের কাজ হবে শেষ জায়গাটা, শেষ জায়গা, শেষ জায়গা কি? এই জায়গাটা, এই জায়গায় মন্দন ঘটছে না? মন্দন ঘটছে। তাহলে সিডি বিন্দুতে, সিডি বিন্দুতে আদি বেগ কত? এইট, শেষ বেগ কত? ফোর, সময় কত? সময় কত ছিল? সময় ছিল তিরিশ থেকে চল্লিশ, মানে দশ সেকেন্ড, দশ। তাহলে এখানে কি হবে? A equal to V minus U by T. আচ্ছা, ভি কত? চার মাইনাস you কত? এইট বাই দশ, তাহলে minus zero point four metre per second square. Okay, তাহলে প্রকৃতি বিশ্লেষণ করে ফেলো। এখানে প্রথমে কি হয়েছে? প্রথম কত সেকেন্ডে? বিশ সেকেন্ডে। প্রথম বিশ সেকেন্ডে কি হয়? A is equal to zero point four সমবেগে চলে, সম সরি সমত্বরণে যাত্রা করে। পরের দশ সেকেন্ডে এ is equal to ছিল কি জিরো, অর্থাৎ কি? অর্থাৎ এ জিরো মানে কি সমবেগ, ভি জিরো মানে কি স্থির, সমবেগে ছিল। টিচার কিন্তু এটাই দেখবে সমবেগ লিখছো কি না, সমত্বরণ লিখছো কি না। আচ্ছা, এবং শেষ দশ সেকেন্ডে এ কত হয়? এ হয় হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ কি মন্দন ঘটে, অর্থাৎ কি ঘটে? অর্থাৎ মন্দন ঘটে। এই ছিল প্রকৃতি, এই ছিল কি প্রকৃতি। বুঝা গেছে? বুঝা গেছে রে? এটা কিন্তু সোজা জিনিসপাতি, এটা কিন্তু খুব যে কঠিন তা কিন্তু না। এগুলো দেখবে করে যাও, দেখবে যে এগুলো থেকে কমন আসবে, আর এর বাইরে কিছু আসবে না। ওকে, এবার।